কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা। মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা। মনে মনে তেপান্তরের পাথার বেরোই রূপকথা, পথ ভুলে যাই দূর পারে কোন চুপ কথা। তেপান্তরের পাথার বেরোই রূপকথা, পথ ভুলে যাই দূর পারে তোর চুপ কথা। পারুল বনের চাম্পারে মোর হয় জানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা, মনে মনে।
এবার সঙ্গীত পরিবেশন করবে অঙ্কুশ দেবনাথ।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জন্ম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জন্ম দিয়েছ জননী ক্রোড়ে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল বন করেছ আমার নয়ন লোভন, নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
এখন আমরা rabindranath ঠাকুরের লিপিকা কাব্যগ্রন্থের পরীর পরিচয়ের কিছুটা অংশ পাঠ করে শোনাচ্ছি।
রাজপুত্রের বয়স 20 পার হয়ে যায়। দেশ বিদেশ থেকে বিবাহের সম্বন্ধ আসে। ঘটক বললে, বাল্লিক রাজের মেয়ে রূপসী বটে, যেন সাদা গোলাপের পুষ্পবৃষ্টি। রাজপুত্র মুখ ফিরিয়ে থাকে, জবাব করে না। দূত এসে বললে,
কাম্বোজ রাজার মেয়ের অঙ্গে অঙ্গে লাবণ্য ফেটে পড়ছে, যেন দ্রাক্ষালতার আঙুরের গুচ্ছ।
রাজপুত্র শিকারের ছলে বনে চলে যায়। দিন যায়, সপ্তাহ যায়, ফিরে আসে না। দূত এসে বললে,
কাম্বোজের রাজকন্যাকে দেখে এলেম, যেন ভোরবেলাকার দিগন্ত রেখাটির মতো বাঁকা চোখের পল্লব, স্নিগ্ধ শিশিরের আলোতে উজ্জ্বল।
রাজপুত্র ভর্তৃহরির কাব্য পড়তে লাগলো, পুঁথি থেকে চোখ তুলল না। রাজা বললে,
এর কারণ ডাকো দেখি মন্ত্রীর পুত্রকে।
মন্ত্রীর পুত্র এলো। রাজা বললে,
তুমি তো আমার ছেলের মিতা, সত্য করে বলো বিবাহে তার মন নেই কেন?
মহারাজ, যখন থেকে তোমার ছেলে পরিস্থানের কাহিনী শুনেছে, সেই অবধি তার কামনা সে পরী বিয়ে করবে।
রাজার হুকুম হলো, পরিস্থান কোথায় তার খবর চাই। বড় বড় পণ্ডিত ডাকা হলো। যেখানে যত পুঁথি আছে তারা সব খুলে দেখলে। মাথা নেড়ে বললে,
পুঁথির কোনো পাতায় পরিস্থানের কোনো ইশারা মেলে না।
তখন রাজসভায় সওদাগরদের ডাক পড়ল। তারা বললে,
সমুদ্র পার হয়ে কত দ্বীপেই ঘুরলেম, এলা দ্বীপে, মারিচ দ্বীপে, লবঙ্গলতার দেশে। আমরা গিয়েছি মলয় দ্বীপে চন্দন আনতে, মৃগনাভির সন্ধানে গিয়েছি কৈলাসের দেবদারু বনে। কোথাও পরিস্থানের কোনো ঠিকানা মেলেনি।
রাজা বললে,
ডাকো মন্ত্রীর পুত্রকে।
মন্ত্রীর পুত্র এলো। রাজা তাকে জিজ্ঞাসা করলে,
পরিস্থানের কাহিনী রাজপুত্র কার কাছে শুনেছে?
মন্ত্রীর পুত্র বললে,
সেই যে আছে নবীন পাগলা, বাঁশি হাতে বনে বনে ঘুরে বেড়ায়, শিকার করতে গিয়ে রাজপুত্র তারই কাছে পরিস্থানের কাহিনী শোনে।
রাজা বললে,
আচ্ছা, ডাকো তাকে।
নবীন পাগলা এক মুঠো বনের ফুল ভেট দিয়ে রাজার সামনে দাঁড়ালো।
পরিস্থানের খবর তুমি কোথায় পেলে?
সে বললে,
মহারাজ, তোমার রাজ্যের সীমানায় চিত্রগিরি পাহাড়ের তলে কাম্যক সরোবরের ধারে।
রাজা জিজ্ঞাসা করলে,
সেখানে পরী দেখা যায়?
পাগলা বললে,
দেখা যায়, কিন্তু চেনা যায় না। তারা ছদ্মবেশে থাকে। কখনো কখনো যখন চলে যায় পরীর পরিচয় দিয়ে যায়, আর ধরবার পথ থাকে না।
রাজা বললে,
তুমি তাদের চেনো কি উপায়ে?
পাগলা বললে,
কখনো বা একটা সুর শুনে, কখনো বা একটা আলো দেখে।
রাজা বিরক্ত হয়ে বললে,
আহ, এর আগাগোড়া সমস্তই পাগলামি, একে তাড়িয়ে দাও।
পাগলার কথা রাজপুত্রের মনে গিয়ে বাঁধল। ফাল্গুন মাসে তখন ডালে ডালে শাল ফুলে ঠেলাঠেলি, আর শিরীষ ফুলে বনের প্রান্ত শিউরে উঠেছে। রাজপুত্র চিত্রগিরিতে একা চলে গেল। সবাই জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
সে কোনো জবাব করলো না। গুহার ভিতর দিয়ে একটি ঝর্ণা ঝরে আসে, সেটি গিয়ে মিলেছে কাম্যক সরোবরে। গ্রামের লোকেরা তাকে বলে উদাস ঝোড়া। সেই ঝর্ণাতলায় একটি পোড়ো মন্দিরে রাজপুত্র বাসা নিল। এক মাস কেটে গেল। গাছে গাছে যে কচি কচি পাতা উঠেছিল তাদের রং আরো ঘন হয়ে আসে, আর ঝরা ফুলে বনপথ ছেয়ে যায়। এমন সময় একদিন ভোরের বেলায় স্বপ্নে রাজপুত্রের কানে একটি বাঁশির সুর এলো। জেগে উঠেই রাজপুত্র বলল,
হ্যাঁ, আজ পাবো দেখা।
আমরা এতক্ষণ পরীর পরিচয় কাব্যের কিছুটা অংশ শুনলাম।
আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে।
আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আঙুল, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খোলা খেলে টুপ করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।